গুরু জয় গুরু জয় মা। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের রাতুল চরণে প্রণাম জানিয়ে আজকের এই ভিডিওটি আপনাদের সামনে আমি উপস্থাপিত করেছি, যেটি আমি আর্য দর্পণ থেকে পাঠ করে আপনাদের সামনে শোনাবো, যেটি হচ্ছে শ্রাবণ মাসের চোদ্দোশো তিরিশ সালের আর্য দর্পণ পত্রিকা। সেখানে মঞ্জুশ্রী কর সদ্গুরু নিগমানন্দের দৃষ্টিতে জ্ঞান ও ভক্তির সমন্বয় সাধন কিভাবে হয়ে থাকে সেটি তিনি সুন্দর ব্যাখ্যা করে বুঝিয়েছেন। আর সেই পাঠটি আমি আজকে আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা সেই ঠাকুর গুরু মহারাজের দৃষ্টিতে যে জ্ঞান ও ভক্তি কীভাবে সমন্বয় ঘটেছিল সেই সুন্দর গল্পটি আপনারা শুনতে থাকুন এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে, আপনার সকল গুরু ভাই বোন এবং আমার সমস্ত শ্রোতা বন্ধুদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে আপনারা ছোট্ট একটি লাইক করবেন, আর এবং আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আসুন আমরা সেই পাঠটি শুনতে থাকি। ঊনবিংশ শতাব্দীর শেষ পর্বে ভারতবর্ষের অন্যতম একজন সদ্গুরু শ্রী শ্রী নিগমানন্দ পরমহংসদেবের আবির্ভাব হয়। তিনি চতুর্বিধ সাধনায় সিদ্ধিলাভ করেছিলেন। ঋষি সুলভ প্রজ্ঞা দিয়ে তিনি সনাতন হিন্দু শাস্ত্রে ব্যাখ্যা করেছিলেন। ধর্মের প্রবক্তা ও শাস্ত্রকারদের মধ্যে ধর্ম সম্পর্কে বিভিন্ন বিষয়ে মতভেদ দেখা দিয়েছিল। সদ্গুরু শ্রী শ্রী নিগমানন্দ পরমহংসদেব গুরু মহারাজ এইসব বিতর্কের সহজ ব্যাখ্যা করে তার অবসান ঘটিয়েছেন। উপনিষদে দৈহিক, মানসিক ও মুক্তির কথা বলা হয়েছে। মোক্ষ মুক্তির পথ মন্ত্রদ্রষ্টা শ্রী সদ্গুরু অবতারা নির্দিষ্ট করে দিয়ে গেছেন। সদ্গুরু নিগমানন্দ দেবের প্রত্যক্ষ অভিজ্ঞতা অর্থাৎ নির্বিকল্প সমাধি লাভের পর আমি গুরু এই ভাব নিয়ে তিনি প্রত্যাবর্তন করেন। তখন তিনি আর্ত, পীড়িত, মুমূর্ষু মানুষের মুক্তির জন্য সচেতন হয়ে ওঠেন। সদ্গুরু নিগমানন্দ দেবের জ্ঞান ও ভক্তি ও প্রেম সম্পর্কে জানতে গেলে ওনার দর্শন অর্থাৎ শঙ্করের মতো গৌরাঙ্গের পথ সম্পর্কে জানতে হবে। তার রচিত পুস্তক ও প্রদত্ত বাণীর মধ্যে হিন্দু শাস্ত্রের সমস্ত তথ্য ও তত্ত্ব বিবৃত আছে। হিন্দু ধর্মের সম্প্রদায়বাদের সঠিক পথ নির্দেশ করেছিলেন সদ্গুরু শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ নিগমানন্দ দেব পরমহংসদেব। শ্রী শ্রী নিগমানন্দ দেবের দর্শন হচ্ছে শঙ্করের মত গৌরাঙ্গের পথ। তিনি জ্ঞান ভক্তির সমন্বয় সাধন করেন। জ্ঞান দিতে জানতে হবে তিনি কে, আর নিজেকে জানার সে পথ হচ্ছে ভক্তি বা প্রেমের পথ। হিন্দু ধর্মের সারতত্ত্ব গ্রন্থে বলা হয়েছে পাশ্চাত্য মতে যে কোনো বিদ্যা অর্জনের নাম জ্ঞান লাভ, কিন্তু হিন্দু শাস্ত্রে জ্ঞান বলিতে কোনো ব্যবহারিক তত্ত্ব আহরণ বোঝায় না, যাহাকে জানিলে অন্য সব কিছু জানা হইয়া যায়। কারণ তিনি একমাত্র সত্তা যিনি বিভিন্ন রূপে, নামে বা উপাধিতে প্রকাশিত। সেই ব্রহ্মকে জানা বা আত্মজ্ঞানকে জ্ঞান বলা হয়। যে পদ্ধতিতে এই অদ্বৈত ব্রহ্মকে উপলব্ধি করা যায় তাহাকে ব্রহ্মবিদ্যা বা জ্ঞানযোগ বলে।
ব্রহ্ম ব্যতীত জ্ঞাতব্য আর কিছু নেই, কারণ তিনি জগৎরূপে প্রকাশিত হইয়া সর্বত্র বিরাজমান। তিনি একাধারে ভোক্তা, ভোগ্য, ভোগ্য কার্য হইয়া অবস্থান করিতেছেন। তাহাকে জানিলে সব জানার শেষ হইবে। পরে একদিন যখন ঠাকুর গুরু মহারাজ বারান্দায় এসে বসলেন, সেখানে এক বৈষ্ণব গুরু ভ্রাতা ওনার সঙ্গে জ্ঞান ভক্তি নিয়ে আলোচনা করছিলেন। তো শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজকে একটা পত্র লিখেছিলেন উনি। পত্র পড়ে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ বলেন যে সাম্প্রদায়িক বিরোধ বিরোধ আজকাল লেগেই রয়েছে, সমাজে রয়েছে, বিভিন্ন সাধু সন্ন্যাসীদের মধ্যেও সে বিরোধ এখন দেখা দিচ্ছে। তবে শঙ্করাচার্যকে অনেকে মায়াবাদী বলে, ওর ভাবধারা জগতে কেউ ধরতে পারেনি। শঙ্করের লক্ষ্য যে ব্রহ্ম, সেই ব্রহ্ম সগুণ ব্রহ্মের অর্থাৎ ব্রহ্ম আত্মা ভগবানের দ্রষ্টা। শঙ্করাচার্য যে লক্ষ্য দিয়ে গেছেন সেই লক্ষ্যে চিত্তকে ধারণ করবার অধিকারী খুব কম। তাই শঙ্করাচার্যের চেয়ে আর বড় আদর্শ কেউ দেখতে দেখাতে পারেনি। লোকে বুঝতে না পারে তাকে গালাগালি করে গেছেন। তাই তিনি তিন রকমের জ্ঞান বলেছেন, একটা পরোক্ষ, প্রত্যক্ষ এবং অপরোক্ষভাবে। শঙ্করাচার্যের পরোক্ষ প্রত্যক্ষ জ্ঞানকেই তিনি দোষযুক্ত জ্ঞান বলেছেন। অপরের কথা শুনে বিশ্বাসের যে জ্ঞান বা পরোক্ষ, আর নিজের ইন্দ্রিয় উপলব্ধির যে জ্ঞান হয় তা প্রত্যক্ষ জ্ঞান। প্রত্যক্ষ কেমন? যেমন এই চোখ দিয়ে দেখা, আবার চোখ আছে আজ দেখছি, যদি চোখ না থাকে অথবা তুমি যদি আমার সামনে না থাকো তবে প্রত্যক্ষ হবে কি করে? করণের সাহায্যে। করণের সাহায্যে যে জ্ঞান, সে জ্ঞান সে মিথ্যা জ্ঞান। হ্যাঁ, এই যে অপরোক্ষ, এটাই কি কারণ? এটাই কারো সাহায্য দরকার করে না, আপনি তাকে জানতে পারা যায়, এটাই হচ্ছে পূর্ণ জ্ঞান। এভাবে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ তিনি জ্ঞান ভক্তির সুন্দর সমন্বয়টি তিনি ঘটিয়েছিলেন এবং সুন্দর উদাহরণের সাহায্যে তিনি সেটি বুঝিয়ে দিয়েছিলেন। তো আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে আপনারা ছোট্ট একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই যে জয়গুরু নিগমানন্দ চ্যানেলটি রয়েছে সেখানে আমাদের শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ নিগমানন্দ পরমহংসদেবের বিভিন্ন ধরনের মুখনিসৃত অমৃত বাণী এবং আর্য দর্পণ থেকে বিভিন্ন ধরনের তথ্যগুলি পাঠ করে এখানে শোনানো হয়ে থাকে, সেগুলি আপনারা জানতে পারবেন। তো সবাই মিলে আমার সাথে বলুন, জয় গুরু জয় মা, শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের জয় হোক, জয় গুরু জয় মা। আজ এই পর্যন্ত, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের চরণে এবং গুরু মাতার চরণে অনন্ত কোটি প্রণাম জানাই। সকলের জন্য মঙ্গল হয়, সবাই যেন ভালো থাকে। জয় গুরু জয় মা।